Morning everyone, welcome to my পোগোর Kirti channel. Good মর্নিংয়ে Pogo এখন ব্রেকফাস্ট করছে, কিন্তু পোগোর সময় নেই ব্রেকফাস্ট করার। তার নতুন খেলনা এসেছে, সে সেই নতুন খেলনা নিয়ে ব্যস্ত। এখন কাউকে সময় দিতে পারছে না, শুধু তার খেলার দিকে নজর। সারা দিন মুখে নিয়ে বসে আছে। ওটা আপনাদের একটু পরে আমি দেখাচ্ছি যে সে খেলনাটার বিশেষত্বটা কী। এত ফেভারিট জিনিস ও কালকে পেয়েছে,
পাইনি।
সেটা নিয়ে কালকে আমি ভিডিও করতে পারিনি, ওকে নিয়ে ব্যস্ত ছিলাম ওর খেলনা নিয়ে। তা ও ব্রেকফাস্টটা শেষ হোক। ও ব্রেকফাস্ট এখন ও সকালবেলায় রুটি খায়। সকালে আমি ওকে রুটি করে গরম গরমে রুটি করে দিই। ও ওটা ভালো করে খাওয়ারও কিন্তু সময় নেই, কারণ ওর খেলনাটা ও চোখের সামনে দিয়ে অন্য জায়গায় রাখা হয়েছে, আমার হাত থেকে পারলে খেয়ে নেয়। এবার খেয়ে দিয়ে বায়না করবে, আমাকে ওই খেলনাটা দাও। অলরেডি ও ঘুম থেকে উঠে কাঁদতে শুরু করেছে সে খেলনাটা কোথায় গেছে, কারণ সারা রাত ধরে প্রায় রাত বারোটা পর্যন্ত খেলনাটা নিয়ে বসেছিল। ও অলরেডি খেলনার কাছে কিন্তু চলে গেছে, যেহেতু ওরা গন্ধ পায় অনেক, তাই কোথায় রাখা হয়েছে সেটা খুব ভালো করে ওরা বুঝতে পারছে এবং ডাকছে যে খেলনাটা দাও। ওই যে খেলনার জায়গায় ও বসে আছে। খেলনাটা যেহেতু আমার শোকেসের ওপরে, ওখান থেকে ওকে এখন ওই খেলনাটা দাও। মানে মোটামুটি খেয়ে ও কোনো রকমে যেমন যেন ট্রেন টাইম ও বেরিয়ে যাচ্ছে, সে ট্রেন টাইমের মতো। দেখুন কীরকম, দেখুন ওর অবস্থাটা, ও কীভাবে সে খেলনার জন্যে পাগল হয়ে যাচ্ছে। খেলনাটা একটু দেখাও দর্শকদের, খেলনাটা নিয়ে এসো
কোথায়? দাও,
আগে, এখানটা দেখাও। এই যে সেই খেলনা, খেলনাটা হচ্ছে Green mango.
ওরে বাবা রে।
ও দোকান থেকে এটা কিন্তু নিজে পছন্দ করেছে। দেখুন এটার জন্য কীরকম পাগল হয়ে যাবে। এটা কার? এইটা হচ্ছে ওর রাত বারোটা অবধি খেলার সঙ্গী ছিল। এটা যদি আমি না সরাতাম রাত্রিবেলা, মনে হয় সারা রাত ঘুমাতো না। আদৌ কালকে রাতে ঘুমিয়েছে কিনা বলতে পারবো না, তাই সবাই আমরা ঘুমিয়েছিলাম। ঘুমিয়েছিল কিন্তু স্বপ্ন মনে হয় আমেরই চোখে ছিল, আমের স্বপ্নটাই মনে হয় চোখে ছিল। ও চলে গেল, এক মুহূর্ত ওটাকে কাউকে দেয়া যাবে না, সময় নষ্ট করা যাবে না। ওই খেয়ে দিয়ে ও কিন্তু নিয়ে শুয়ে পড়লো। এবার এটা সারাক্ষণ চলবে। তা দেখতে পাচ্ছেন ওর পছন্দের জিনিসটা কি, ওর বল, ওর নিমডাল। এখন কেউ ওগুলো কোনো কিছু ওর ভাল লাগছে না। এখানেই ম্যাঙ্গো, ম্যাঙ্গো আগে মানে খেতে খুব ভালোবাসে, তা ভেবেছে হয়তো সেটাই ওর পছন্দের জিনিসটা ঘরে এসে গেছে। সময় নেই কারোর জন্যে, এক ফোঁটা সময় নেই। নিয়ে এরকম শুয়ে থাকবে। ঠিক আছে পোগো, তুমি খেলো। এটা সামনে নিয়ে বসে থাকবে।